আসসালামু আলাইকুম, BookTales with Kazi Asif আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এটা একটা শর্ট ভিডিও, জাস্ট একটু জানানোর জন্য একটা এক্সাইটিং নিউজ। সেটা হচ্ছে যে ধান শান্তিনগরের PBS-এ এইট্টি পার্সেন্ট পর্যন্ত সেল চলতেছে। PBS যে বুকশপটা আছে, আমি একটু আগে অফিস থেকে যাওয়ার সময় দেখলাম যে বেশ অনেকগুলা বইতে ওদের সেল চলতেছে। সো চলে আসলাম। ওদের বেসিক্যালি সেলটা হচ্ছে ওদের ফরেন বুকস, ওরা যে ওই যে ইন্ডিয়ান বাংলা এবং যে ইংরেজি বই যেগুলো সেল করে ওরা ফরেন বুকস বলে, ওই ফরেন বুকসের সেল চলতেছে। এটা ফিফটি পার্সেন্ট অফ, এটা সিক্সটি পার্সেন্ট অফ। বেশ ভালো ভালো বইতে সেল আছে, যেমন এই দেখেন শ্যাডো অ্যান্ড বোনস পুরো বক্স সেটের উপর ফিফটি পার্সেন্ট সেল আছে। দেন আরও কয়েকটা বইতে আছে, গুজবাম সিরিজের উপরেও ওদের সিক্সটি পার্সেন্ট সেল চলতেছে। দেন এই দিকে আছে হচ্ছে আপনার এইট্টি পার্সেন্ট অফের এরিয়া, নিচেরটা হচ্ছে eighty percent, then seventy, then forty, then forty. অনেকগুলো বইতে ভালোই ছাড় আছে। আমি বেশ কয়েকটা চয়েস করছি, কয়েকটা বই কিনেও ফেলছি। দেখি রিসেন্টলি এটা নিয়ে একটা ভিডিও দিব যে কী কী বই কিনলাম। সো আপনারা যারা এখনও পর্যন্ত এই বুকশপে আসেননি তারা চলে আসতে পারেন। ওদের এখনও পর্যন্ত সেলে কিন্তু সব বই এখনও মনে হয় ডিসপ্লেতে দেখাইতে পারেনি। অনেকগুলো দেখলাম এই যে অগোছালো অবস্থায় এখনও পর্যন্ত গোছায় শেষ করতে পারে নাই। গতকাল থেকে সেলটা শুরু হয়েছে এবং ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত চলবে। সো আপনারা যারা এখনও পর্যন্ত এটার নিউজ জানেন না, আপনাদেরকে জানাই দিলাম, চলে আসতে পারেন। ভালো ভালো বই আছে, বেশ কম দামে বইগুলো পাবেন, অরিজিনাল প্রিন্টের বই। So thank you so much, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।